Hello students, welcome to my channel. তো এই ভিডিওটি বিশেষ করে যারা এবার ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছ তাদের জন্য। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবে। এটা বিশেষত যারা বেঙ্গলি Major সাবজেক্টটা নিয়েছ তাদের জন্য। তো তোমাদের তো এখন মাত্র শুরু হয়েছে, তাও তোমাদের পরীক্ষা কিন্তু আগামী 4 মাসের মধ্যে হয়ে যেতে পারে। তো তোমরা এখন থেকে তোমাদের প্রিপারেশন স্টার্ট করে দাও। এখানে ফাইনাল এক্সামের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ 12 মার্কের প্রশ্ন দিয়ে দিয়েছি। প্রথম ইউনিট 1 থেকে আছে কি, চারজন চৈতন্য জীবনী রচয়িতা ও তাদের কাব্যের নাম লেখো। শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থের নাম কি? কাব্যটি কে রচনা করেন? কবি পরিচয় দিয়ে এই কাব্যের বিশেষত্বগুলি লেখো। অথবা এটা কিন্তু অথবা দিয়েও আসতে পারে যে কৃষ্ণদাস কবিরাজের কবি পরিচয় দিয়ে শ্রী চৈতন্য চরিতামৃত কাব্য রচনায় তার কৃতিত্ব বা বৈশিষ্ট্যতার পরিচয় দাও। তারপর 2 নম্বরে কি আছে, চৈতন্যদেবের জীবনী সম্পর্কে আলোচনা করো। বৃন্দাবন দাস ও কৃষ্ণদাস কবিরাজের কবি কৃতিত্ব আলোচনা করো। অ্যান্ড থার্ড, বঙ্গদেশের সমাজ ও সংস্কৃতি সাহিত্য ক্ষেত্রে চৈতন্যদেবের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এখানে প্রথম এবং দ্বিতীয় প্রশ্নগুলি ভালো করে দেখবে, তারপর দেখবে থার্ড নাম্বার। আর তোমরা যেহেতু এটা Major সাবজেক্ট, তো তোমরা কোনো কিছু স্কিপ না করে এই তিনটাই পড়ার চেষ্টা করবে। এখন ইউনিট 2, ইউনিট 2 থেকেও তিনটা রেখেছি। প্রথমে চৈতন্য পরবর্তী যুগের বৈষ্ণব পদকর্তা হিসেবে জ্ঞানদাস ও গোবিন্দ দাসের কবি প্রতিভার পরিচয় দাও। বৈষ্ণব পদাবলী পদ রচনায় বলরাম দাসের কৃতিত্ব আলোচনা করো। অ্যান্ড থার্ড নাম্বার, অনুবাদ সাহিত্যের উদ্ভবের কারণগুলি উল্লেখ করো। মহাভারতের অনুবাদ কাশিরাম দাসের কৃতিত্ব আলোচনা করো। এখানে কিন্তু প্রথম আর তৃতীয়টা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, তো তোমরা চেষ্টা করবে যে সবগুলিই পড়তে, কোনো কিছু স্কিপ করে যেও না। এবং ইউনিট 3 থেকে আছে কি, প্রথমে আছে ধর্ম ঠাকুরের স্বরূপ নির্দেশ করে যে কোনো একজন ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির কৃতিত্ব বিচার করো। অথবা এটাতে কিন্তু অথবা আসতে পারে, ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তীর কবি কৃতিত্ব বা মৌলিকত্বের দিকগুলি বিচার করো। এটা কিন্তু শুধু ঘনরাম চক্রবর্তী শিখলেই হবে, কারণ উপরেরটাও দিতে পারবে এবং এটা তো ঘনরাম চক্রবর্তী। অ্যান্ড 2 নম্বরে কি আছে, মঙ্গল কাব্যের সংজ্ঞা দাও, ভেরি ইম্পর্ট্যান্ট। এর বৈশিষ্ট্য কি? মনসা মঙ্গল কাব্যের রচয়িতা কবি কেতকী দাস শ্যামানন্দের কবি প্রতিভার পরিচয় দাও। এটা কিন্তু।